আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় দর্শক, আজ আমরা কোরবানি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তা হলো, কোরবানি কোন ব্যক্তির উপর ওয়াজিব, অর্থাৎ কী পরিমাণ সম্পদ থাকলে কোরবানি করা ওয়াজিব হবে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নারী পুরুষ যে দশই জিলহজ ফজর থেকে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেসাব পরিমাণ সম্পদের মালিক হবে, সেই ব্যক্তির উপর কমপক্ষে এক বছর বয়সী একটি ছাগল কোরবানি করা ওয়াজিব। প্রিয় বন্ধুরা, এখন আমরা জানব কী পরিমাণ সম্পদ হলে নেসাব পরিমাণ সম্পদ পূর্ণ হয়েছে বলা হবে। এক কথায় বলতে গেলে জাকাতের নেসাবই হলো কোরবানির নেসাব, আর নেসাবের পরিমাণ হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি, রূপার ক্ষেত্রে সাড়ে বাউন্ন ভরি। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নেসাব হলো এর মূল্য সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হতে হবে। প্রিয় দর্শক, এবার আমরা জানব কোরবানির নেসাবের হিসাবের ক্ষেত্রে কোন কোন সম্পদ ধর্তব্য হবে। এক নম্বরে টাকা পয়সা, দুই নম্বরে স্বর্ণ রূপা অলঙ্কার, তিন নম্বর বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, চার নাম্বার প্রয়োজন অতিরিক্ত বাড়ি, পাঁচ নাম্বার ব্যবসায়িক পণ্য, ছয় নাম্বার অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র। এই ছয় ধরনের সম্পদ কোরবানির নেসাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেসাব পরিমাণ না থাকে, কিন্তু যদি প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলে সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কমপক্ষে এক বছর বয়সী একটি ছাগল কোরবানি করা ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন।